সকাল থেকে অনেক রকম সবজি নিয়ে বসে পড়েছি সকালবেলায়, কী যে রান্না হবে দেখাই যাক। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এগুলো হলো চিচিঙ্গা, চিচিঙ্গাটা কেটে নেব। ওইদিকে উচ্ছে বেগুন কাটা হয়ে গেছে। আর করবো হলো সয়াবিন। সয়াবিনটার জলটা গরম করে নিয়ে সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর সয়াবিনটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর সয়াবিন সেদ্ধ করার সময় কতটা ফেনা উঠেছে দেখুন। এই ফেনাটা পুরো ভালো করে ধুয়ে নিতে হবে ঠান্ডা জলে সেদ্ধ করে হওয়ার পর, সেদ্ধ হয়ে যাওয়ার পর। সয়াবিনটা সেদ্ধ হচ্ছে হোক, ততক্ষণে কী কী কাটা হলো সেগুলো একবার দেখিয়ে নিই। এটা হলো সয়াবিনের আলু কাটা হয়ে গেছে, উচ্ছে বেগুন কাটা হয়ে গেছে, আর এটা পটল ভাজবো সেটাও কাটা হয়ে গেছে, চিচিঙ্গা পেঁয়াজ দিয়ে ভাজবো, আর মশলাটা করে নেব। আর এদিকে আমি বললাম না, সয়াবিন সেদ্ধ করার জন্য অনেকটা ফেনা বেরোয়, এই ফেনাগুলো ফেলে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আর এদিকে পটলগুলো ধুয়ে তুলে নিই, তুলে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখবো। পটলগুলো এনেছে বেশ কয়েকদিন হয়, যার জন্য একটু শুটা মতো হয়ে গেছে। পটলগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এরপর আমি নুন আর হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেবো তেলে। পটলগুলো ভাজা হচ্ছে হোক, ততক্ষণে আমি সয়াবিনটা ভালো করে কচলে কচলে ধুয়ে নিই। গরম আছে বলে হাত দিতে পারছি না, ছাঁকনি দিয়ে একটু তুলে নেব। এই ছাঁকনি দিয়ে তোলার পর আবার আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। এর মধ্যে নিয়ে নিয়েছি ঠান্ডা জল। এবার একদম পুরো জল ঝরিয়ে নেব, চিপে চিপে পুরো জলটা বার করতে হবে। হয়ে গেছে সব আমার জল ঝরানো। এবার দেখব পটল ভাজাটা কতদূর হলো। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি।
এটা হলো অন্যরকমভাবে কেটেছি, গোটা পটলকে দুদিকে একটু চাক চাক করে কেটে নিয়েছি। পটল ভাজার পর দেখি তেলটা একটু কালো মতো হয়ে গেছে, এর মধ্যেই আমি উচ্ছে আর বেগুনটা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন দেওয়ার পর পরে ভাজা ভাজা করে নিয়েছি উচ্ছে বেগুন ভাজা। এরপরে রান্না করব হলো চিচিঙ্গা। চিচিঙ্গা কুচো কুচো করে কেটে নিয়েছি আর পেঁয়াজ। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এবার চিচিঙ্গার পেঁয়াজটা। একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, ঝাল বেশি খাবো না বলে। ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনি খুলে দেখি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবার নাড়াচাড়া করে নিচ্ছি, আবার ঢেকে দেবো। ফুল সেদ্ধ হয়নি। আর এইদিকে আমি সয়াবিনটা রান্না করে নেব। দিয়ে দিলাম সয়াবিন রান্না করার জন্য তেল গরম করে পেঁয়াজ আর আলুটা ভেজে নেব।
পেঁয়াজ আর আলু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো যে মশলাগুলো করে রেখেছি সেগুলো। এর মধ্যে আছে হলো কাঁচা লঙ্কা, রসুন, আদা, একটু জিরে একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার কষিয়ে নেওয়ার পালা, ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে সয়াবিন দেবো আর নাড়াচাড়া করে নেব। এবার সবগুলো দিয়ে দিলাম সয়াবিন। যা ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম আবার স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ঢেকে রেখেছিলাম, দেখি ফুটে উঠেছে। এরপর আমি গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি সয়াবিনের কারি। ঝোলের কালারটা কী সুন্দর এসছে, দেখতেই সুন্দর, খেতে তো দারুণ সুন্দর হয়েছিল। এবার একটু দেখি তো নুনটা কতটা ঠিকঠাক হয়েছে কিনা, একটু খেয়ে দেখি। যদি কম হয় তাহলে দিতে হবে, আর যদি ঠিকঠাক হয় আর দেওয়ার প্রয়োজন নেই। আর রান্না বাকি হচ্ছে হলো চিচিঙ্গা ভাজা, হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমি যে খাবো, মানে যেসব খাবার দিয়ে খাবো তাই দিয়ে আমি আমার থালাটা সাজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটা পটল ভাজা, চিচিঙ্গা ভাজা আর সয়াবিনের তরকারি। এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে।